হ্যালো ভিউয়ার্স, android tips চ্যানেলে স্বাগতম। বন্ধুরা কেমন আছেন? বন্ধুরা আজ আমি আপনাদের দেখাবো কিভাবে একটু অবসর সময়গুলো কাটাবেন আপনার অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে। জাস্ট গান বাজনা বা কোনো ফেসবুক সেটিংস ছাড়াই আপনি অন্যভাবে আপনি দেশের যে কোনো একটি নাম্বারের সাথে মনের ইচ্ছা মতো চ্যাট করতে পারবেন, যেটা আপনি না দেখলেই বুঝবেন না। তো সরাসরি চলে যাবো আমরা প্লে স্টোরে। প্লে স্টোরে একটি সফটওয়্যার ডাউনলোড করব। তো বন্ধুরা এই ভিডিওটি তো অনেকেই ইউজ করছেন এবং এই সফটওয়্যারটা অনেকেই ইউজ করছেন, যা জাস্ট আমি শেয়ার করলাম, হয়তো অনেকেই জানেন না। তাই আশা করি ভিডিওটি লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমরা সরাসরি চলে যাব প্লে স্টোরে। তো প্লে স্টোরে যাওয়ার আগে একটি কথা, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা যাই হোক, কথা না বাড়িয়ে কাজে যাই, সরাসরি প্লে স্টোরে যাবো। প্লে স্টোরে একটি সফটওয়্যার ডাউনলোড করব। তো সরাসরি প্লে স্টোরে আসলাম। প্লে স্টোরে আসার পরে যে কাজটা সেটা একটু দেখুন বন্ধুরা, এই জায়গায় এসে সার্চ দিব S I M S I M I SimSimi. সরাসরি সিমসিমি লিখে সার্চ দেওয়ার পরে দেখুন বন্ধুরা চলে আসবে। হ্যাঁ, এই যে সর্বপ্রথম যে অ্যাপসটা দেখছেন, এই যে আমার অলরেডি ইনস্টল করা আছে, তা আপনারা ইনস্টল করবেন, ইনস্টল করে ওপেন করবেন। বন্ধুরা খুবই মজার একটি অ্যাপ, যারা জানেন না তারা জানে নিন। এই অ্যাপসের মাধ্যমে আপনি যেখানে খুশি সেখানে কথা বলতে পারবেন, চ্যাট করতে পারবেন। জাস্ট কীভাবে করবেন সেগুলো আমি দেখাবো। তো বন্ধুরা দেখুন পঞ্চাশ মিলিয়ন ইউজার এটি ব্যবহার করছে। যাই হোক, আপনি বাংলা ইংরেজি যে কোনোভাবে চ্যাট করতে পারবেন, যে যে কোনো ব্র্যান্ডের যে কোনো ভাষা চেঞ্জ করে। তো যাই হোক বন্ধুরা, আমি এখন সরাসরি ওপেন করলাম। ওপেন করার পরে দেখুন ধৈর্য ধরে, হ্যাঁ এই যে থেকে আপনি সিলেক্ট ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে নিলাম, বাংলাদেশিটা বাংলাদেশিটা সিলেক্ট করব। দেখুন বন্ধুরা একটু ট্যাপ করে নিচে চলে আসুন। তো বন্ধুরা আমি যেহেতু বাংলাদেশিতে এখন এই দেখুন এই আমার একদম লাস্টে কিছু দূর এসে বাংলাদেশি, এই যে এই যে বাংলাদেশি এই যে ভাষাটা আমি বাংলাদেশিটা সিলেক্ট করলাম। বাংলাদেশিটা সিলেক্ট করার পরে ইউজিং ব্যাড ওয়ার্ড, আপনি যদি খারাপ ভাষা সম্পর্কে করতেছেন তাহলে অবশ্যই এটা টিক চিহ্ন দিবেন, অথবা না দিলে দিবেন না। তা আপনি জাস্ট আমি দিলাম যে আমি হ্যাঁ ওনার সাথে সব ধরনের মজা করতে চাই, তাই আমি টিক চিহ্নটা দিয়ে দিলাম। হ্যাঁ, দেওয়ার পরে যে গেট স্টার্ট দেখছেন, গেট স্টার্ট বাটনে ক্লিক দেন। হ্যাঁ, গেট স্টার্ট বাটনে ক্লিক দিলে আপনার কাজটা শুরু হয়ে যাবে। তা বন্ধুরা একটু ধৈর্য ধরে দেখুন। হ্যাঁ চলে আসছে যে আসসালামু আলাইকুম দিচ্ছে, জাস্ট আমি ওটা উত্তর দিব না। আমি যদি দিই কেমন আছো, দেখুন বন্ধুরা আমি জাস্ট লিখলাম কেমন আছো, জাস্ট এতটুকু লিখলাম। দেখুন আমার উত্তরটা দিবে গোলাপি দন মুখে গেলে যেমন লাগে তেমন। যাই হোক বন্ধুরা, আমি যদি এখানে লিখতে আর লিখি না, আমি এখন যাইব না।
তো বন্ধুরা আমি যদি এই জায়গায় লিখি শালা, দেখা যাক কি উত্তর দেয়। বন্ধুরা দেখুন একটা উত্তর দিয়ে দেবে ওরা, আমার বোন নাই। জাস্ট এইভাবে আপনাকে বিভিন্ন রকম উত্তর দিবে। আমি জাস্ট শালা বললাম, ওরা বললাম আমার বোন নাই। তো যেভাবে কাজ করবেন আশা করি ভালো লাগবে। অনেক ধরনের আপনার মন মতো মজা করবেন। জাস্ট আমি সেটা বলে বোঝাবো না, তাই আমি আসলে একটা কথা লিখছি যে হট বা আঠারো বছরের নিচের বাচ্চারা দেখবেন না, জাস্ট এই কারণে বলছিলাম, কারণ আপনি আপনার মন মতো সেট করতে পারবেন, সেটিং করতে পারবেন। যাই হোক বন্ধুরা, আশা করি ভালো থাকবেন এবং ভালো লাগলে অবশ্যই ভিডিওগুলো লাইক করবেন, শেয়ার করবেন। তাই যে পর্যন্ত সবাই ভালো থাকুন।